চারবার চার্জিং টাইম দেখেন, আইফোন সিক্সটিন প্রো মাত্র চারবার চার্জিং টাইম বক্স সহ।
বক্স
স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত ভাই?
বিশ হাজার টাকা ভাইয়া,
বিশ হাজার টাকায় স্যামসাং নোট। আচ্ছা দেখেন রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অনলি অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো আইফোন টুয়েলভ আজকে কিন্তু অনলি তেত্রিশ হাজার, মাত্র বাইশ হাজার।
রেগুলার ফোন পাবে তেত্রিশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা মাত্র বাইশ হাজার টাকায় Samsung S twenty one বাষট্টি হাজার টাকা
one হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। হ্যাঁ
থেকে এক পিস নিতে পারবেন। তো আইফোন ইলেভেন আজকে থাকবে কত ভাই?
বত্রিশ হাজার টাকা ভাই, একশো আঠাশ জিবি বত্রিশ আছে আমাদের কাছে। এটা হচ্ছে iPhone fourteen pro max,
iPhone fourteen pro max physical dual best price কিন্তু।
physical dual SIM ভাইয়া,
যারা Samsung S twenty four Ultra নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকা।
চৌষট্টি জিবিও আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
আচ্ছা আচ্ছা সাতত্রিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
আল্লাহ ভাইয়া
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আজকে কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা
আচ্ছা অনলি আটত্রিশ হাজার টাকা Samsung S twenty one ultra twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন GB best price.
Best price ভাইয়া।
আর একটু ভালো, ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি সিক্স ভাইয়া, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা iPhone fourteen
ninety four percent এখনো অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়নি, এটা জুন মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা দেখেন আট জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি কত? সাত হাজার।
সাত হাজার টাকা ভাইয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Doors. আর এই শপটিতে বিশেষ করে স্যামসাংয়ের হিউজ পরিমাণ ডিভাইস আছে, স্যামসাং এবং আইফোনের অনেক কালেকশন, যেগুলো রিসেন্ট মডেলের কালেকশন ভালো চলে, ইভেন অফার প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা বলেন, আজকে অফারটা কেমন দিবেন?
আজকে ভাই ভালো অফার থাকবে, যেহেতু আমাদের শপটা নতুন এবং আমাদের শপের নতুন এবং প্রথম ভিডিও উপলক্ষে আমাদের প্রতিটা ডিভাইসে অন্যান্য শপ থেকে বিশাল অফার থাকবে, বিশাল অফার ভাইয়া,
বিশাল অফার থাকবে, মানে প্রতিটা শপ থেকে কম্পেয়ার করলে দুই তিন হাজার টাকা কমে পাবে।
দুই তিন হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন থাকবে আজকে?
ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাইয়া আপনার আমরা দিচ্ছি ঢাকার ভিতরে কাস্টমারদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট, আর যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট,
আর ভাইয়া দুই প্রতিটা ডিভাইসের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া, পনেরো দিনের রিপ্লেসমেন্ট।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট। আচ্ছা আজকে তো অফার থাকবে ঈদের অফার, মানে এক কথায় রমজানে যারা ফোন কিনবেন তারা কিন্তু ঈদের জন্যই কিনবেন, তাই না?
ঈদের অফার ভাইয়া, হ্যাঁ ঈদের জন্য তাদের জন্য স্পেশাল অফার আজকে, আজকে থেকেই শুরু ভাইয়া।
ঈদ অফারে কিনবে। তো ঈদ অফার আজকে থেকে শুরু, তাই না? আচ্ছা ঈদ অফার শুরু। আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
আমাদের শপ হচ্ছে Jamuna Future Park level four block number C, shop number হচ্ছে forty four C, Teletalk customer কেয়ারের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, আপনি যমুনা ফিউচার পার্ক আইসা level four block C Teletalk কাস্টমারের অপোজিটে আসলে আপনাদের শপটা পেয়ে যাবে।
হ্যাঁ আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের শপের নাম হচ্ছে Doors.
আচ্ছা ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে, কোন ডিভাইস থেকে শুরু করবেন আজকে?
প্রথমে আমরা যে ডিভাইসটি দেখাবো ওটা হচ্ছে ভাইয়া স্যামসাং এর বর্তমানে সবচেয়ে ফ্ল্যাগশিপ এবং জনপ্রিয় একটি ডিভাইস, Samsung S twenty four ultra four ultra,
আচ্ছা আচ্ছা স্যামসাং, তাই না? আচ্ছা Samsung S twenty four ultra. আচ্ছা Samsung S twenty four ultra যেটা জনপ্রিয় ডিভাইস একদম। আচ্ছা Samsung S twenty four ultra RAM ROM কত আছে ভাই?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা থাকবে কত আজকে ভাই?
এটা আজকের জন্য আপনার আমাদের কাস্টমারের জন্য স্পেশাল প্রাইস থাকবে হচ্ছে তিরাশি হাজার টাকা মাত্র, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। আচ্ছা দেখেন Samsung S twenty four ultra আজকে কিন্তু অনলি তিরাশি হাজার টাকায় ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ, বারো GB full
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty four ultra only তিরাশি হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
তিরাশি হাজার টাকা,
Physical dual, physical dual best price কিন্তু।
physical dual SIM ভাইয়া।
যারা Samsung S twenty four ultra নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা ভাই যে ডিভাইসটা দেখছি তা হচ্ছে স্যামসাং এর আরেকটা device S twenty two ultra, two ultra.
Samsung S twenty two ultra বারো GB দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty two ultra থাকবে কত আজকে?
এটা ভাইয়া অফারে থাকছে পঞ্চাশ হাজার টাকা মাত্র, অনলি পঞ্চাশ হাজার টাকা,
অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দেখেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফার ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আছে Samsung S twenty one ultra.
One ultra
আচ্ছা ওয়ান আলট্রা র্যাম রোম কত আছে ভাই?
এটা হচ্ছে ভাই বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ ফোন।
বারো জিবি একশো আড়াই জিবি। আচ্ছা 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 বারো জিবি একশো আড়াই জিবি থাকবে কত আজকে?
এটা ভাইয়া আমাদের যে অফার থাকবে স্পেশাল অফার, এটাতে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা
স্পেশাল অনলি আটত্রিশ হাজার। আচ্ছা অনলি আটত্রিশ হাজার টাকা Samsung S twenty one ultra offer price, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
offer price.
এরপরে হ্যাঁ
এরপরে আছে আমাদের S twenty two plus,
Samsung Galaxy S twenty two plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে কত আজকে?
হ্যাঁ এটা ভাইয়া অফারে থাকছে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকায়,
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা Samsung S twenty two plus only কিন্তু চল্লিশ হাজার টাকায় থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ ভাইয়া ফুললি ফুল অফার ইনশাল্লাহ।
কিনলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপরে আমাদের এস টোয়েন্টি টু প্লাস আর কালার আছে হোয়াইট কালারটা দুশো ছাপ্পান্ন জিবি,
কালার আছে হোয়াইট কালার। আচ্ছা Samsung S twenty two plus
এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা ভাইয়া আজকে অফার প্রাইস থাকছে বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ ফোন, two fifty six G B.
অনলি কত? বিয়াল্লিশ হাজার। আচ্ছা two fifty six G B. আচ্ছা Samsung Galaxy S twenty two plus দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। আর একটু ভালো করে দেবেন নাকি ভাই?
যান ভাই আর এক হাজার কম আপনার জন্য, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার, চল্লিশ করে দেন ভাই আজকে।
না ভাই দুশো ছাপ্পান্ন জিবি এটা একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া ইনশাল্লাহ।
দুশো ছাপ্পান্ন জিবি না, একচল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস এইটাই, কাস্টমার জিতবে। আর আপনার পিছনে কিন্তু স্টিভ জবসের ছবি দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন স্টিভ জবসের ছবি দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে আমাদের কাছে S twenty three,
Samsung Galaxy S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে ভাই?
এটা ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনপঞ্চাশ হাজার টাকায়, অনলি উনপঞ্চাশ হাজার টাকায়
অনলি উনপঞ্চাশ হাজার। আচ্ছা অনলি উনপঞ্চাশ হাজার টাকায় Samsung Galaxy S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন GB best price.
Best price ভাইয়া।
আর একটু ভালো করে দেন এটা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আটচল্লিশ যান দিচ্ছি,
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আটচল্লিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty three একদম কিন্তু ফ্রেশ আছে, ফ্রেশ।
ফ্রেশ এবং কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা কালার অ্যাভেলেবল আছে। এরপর স্যামসাং এস টোয়েন্টি থ্রি।
হ্যাঁ
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটা ভাই সেম প্রাইস আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সেম প্রাইস, অনলি কত? আটচল্লিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এটাও এস টোয়েন্টি থ্রি আপনার ব্ল্যাক কালারটা, এটাও ভাই আটচল্লিশ হাজার, এইটাও আটচল্লিশ,
ব্ল্যাক কালারটা কত দিবেন? এটা এটা আটচল্লিশ, এটাও কিন্তু আটচল্লিশ হাজার টাকা থাকবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালার আছে, কয়েকটা কালার আছে দেখেন স্যামসাং এস টোয়েন্টি থ্রি কিন্তু অনেকগুলো আছে না, তিনটা আছে, তিনটা কালার আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কয়েকটা কালার আছে। হ্যাঁ অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা এটা এস টোয়েন্টি থ্রি নাকি ভাই?
এটা এস টোয়েন্টি থ্রি। আরেকটা আছে S twenty four.
আচ্ছা, S twenty four.
ফোরটাতে একটা স্পেশাল অফার থাকবে ভাই আজকে।
আচ্ছা, এস টোয়েন্টি ফোর কত থাকবে?
এটা হচ্ছে ভাই আপনার দুশো ছাপ্পান্ন G B dual SIM, physical dual SIM. এটা আমরা দিচ্ছি আপনাদের সাতান্ন হাজার টাকায়।
আচ্ছা, অনলি সাতান্ন।
মার্কেট চ্যালেঞ্জ, সাতান্ন হাজার টাকা, একেবারে ফ্রেশ ফোন, আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি ফোর, তাই না?
Four, S twenty four.
আচ্ছা, অনলি সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এগুলোর ক্যামেরার কথা তো বলতে হবে না, এক কথা দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ
আশা করি ফোনটা হাতে নিলে ক্যামেরা পছন্দ হবে, ক্যামেরা পছন্দ হবে, তাই না?
হ্যাঁ পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে Samsung Note ten,
Note ten অনেক পুরাতন একটা ডিভাইস, বাট অনেক জনপ্রিয় একটা ডিভাইস, অনেক জনপ্রিয় একটা ডিভাইস এবং স্লিম, আপনি হ্যান্ডি সব দিক দিয়ে অনেক বেটার।
পুরাতন হইলো ভাই, এটার জনপ্রিয়তা এখনো কিন্তু কমে নাই, ঠিক আছে? সিলিং। আচ্ছা
এটাতে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটা স্পেশাল অফার থাকবে ভাই। এটা এটা ভাই দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, শুধু আমাদের কাস্টমারের জন্য বিশ হাজার টাকায়।
আচ্ছা, স্পেশাল অফার থাকবে কত ভাই? অনলি কত? বিশ হাজার। আচ্ছা আচ্ছা দেখেন আছে কিন্তু স্যামসাং নোট টেন, তাই না?
Note ten, Note ten বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
Samsung Note টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন আজ কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন, যার এস পেন টেস পেন সহ।
সব কিছু।
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
ওপেন হইতেছে, যে ওপেন হওয়া পর্যন্ত আমরা দেখাই দিতেছি। আচ্ছা আচ্ছা ভাই, পিছনের লাইটটা কি বন্ধ করে দেওয়া যায়? এটা এটার লাইট, আচ্ছা এটার লাইটটা বন্ধ করে দেন। আচ্ছা আচ্ছা, এটার লাইটের তো ভিডিওটা ভালো আসবে। আচ্ছা, স্যামসাং নোট টেন, তাই না ভাই?
নোট টেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে কত?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকায়,
অনলি বিশ হাজার টাকায় স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি ফুল অফার। ক্যামেরাও দেখাই দিই, অনেকে ভাবতে পারে যে ভাই কমে দেশে ফোন কি খারাপ কিনা ভালো কিনা, এই জন্য ওয়েট করলাম ভাই, ওপেন হইয়া ওপেন হয়ে ক্যামেরা পর্যন্ত দেখাই দিলাম, তাই না ভাই?
ফুললি ফুল অফার। না ভাই, ফোন ফুল ফ্রেশ, ফোন একেবারে অথেন্টিক আছে। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যারা অফার প্রাইজে নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন। স্যামসাং নোট টেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কত ভাই?
বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকায় স্যামসাং নোট টেন পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরপরে ভাইয়া
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাতে একটা অফার প্রাইস থাকবে ভাইয়া।
Snapdragon triple eight processor.
Snapdragon triple এইটের প্রসেসর, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ভাই আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
ওয়ান।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর ভাই আছে আমাদের আইফোনের জনপ্রিয় একটি মডেল আইফোন ইলেভেন, iPhone eleven one twenty eight G B.
আচ্ছা এরপরে হ্যাঁ, আচ্ছা iPhone eleven. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
আইফোন ইলেভেন ভাই আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আমরা প্রত্যেকটা ফোন আপনাকে ব্যাটারি হেলথ এগুলো এইটি ফাইভের উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা ফোন আপনাদের জন্য দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন ইলেভেন কয় পিস আছে এটা একটু দেখেন আপনার শপতে।
আইফোন ইলেভেন আরও কোয়ান্টিটি আছে।
আচ্ছা ভাই হাতে নেন, আপনি হাতে নেন তিনটা, আমি নিলাম তিনটা, আপনি নেন তিনটা। এই যে দেখেন আইফোন ইলেভেন কয় পিস আছে, আপনার মানে দশ বিশ পাঁচ দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ,
তো আইফোন ইলেভেন আজকে থাকবে কত ভাই?
বত্রিশ হাজার টাকা ভাই, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকায়,
আচ্ছা একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার টাকা। না আর একটু ভালো করে দিবেন আজকে, বেস্ট প্রাইস একত্রিশ পাঁচ, একত্রিশ পাঁচ।
বত্রিশ হাজার টাকায়। না ভাই, এটা বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস বত্রিশ হাজার। যান আপনার জন্য দিলাম একত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন, শুধুমাত্র ভাইয়ের ভিডিওর জন্য বেস্ট প্রাইস,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস, তাই না ভাই? আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইস কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ আইফোন ইলেভেন কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস ইনশাল্লাহ।
চমৎকার ভাইয়া।
এরপরে ভাইয়া
এরপরে ভাই আমাদের কাছে আইফোন এক্সএস ম্যাক্স
আচ্ছা এক্সএস ম্যাক্স। আচ্ছা আচ্ছা আইফোন এক্সএস ম্যাক্স কত দিবেন আজকে?
টু ফিফটি সিক্স জি ভাইয়া দিচ্ছি আপনার জন্য, আপনার ভিডিওর জন্য স্পেশাল একটা অফারে আঠাইশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা আইফোন এক্সএস ম্যাক্স
কত? আঠাইশ হাজার। আচ্ছা দেখেন iPhone X S Max two fifty six G B only মানে এক্সএস এর দামে এক্সএস ম্যাক্স পাচ্ছেন।
two fifty six অনলি আঠাইশ হাজার টাকা। হ্যাঁ।
আচ্ছা, দেখেন আজ কিন্তু iPhone X S Max two fifty six G B only আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
ফুললি ফুল অফারে ভাই।
ফুললি ফুল অফার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে ভাই?
এরপরে আমরা আইফোনের আরেকটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে iPhone fourteen Pro Max.
iPhone fourteen Pro Max আচ্ছা, দেখেন iPhone fourteen Pro Max only device কিন্তু একশো আঠাশ জিবি, ম্যাক্স থাকবে কত আজকে?
only device এটা। ওয়ান টোয়েন্টি এইট জিবি, একশো আঠাশ জিবি। এটা ভাইয়া অফারে দিচ্ছি মাত্র আমরা বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকায়।
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে eighty nine, আচ্ছা, বিরাশি হাজার টাকা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, হাতের নাগালে চলে আসতে ভাই কিন্তু, তাই না?
eighty nine percent battery health আছে। আর কালারটা দেখছেন ভাই, ইউনিক।
কালারটা দেখছেন একদম হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন বিশেষ করে মিস করেন না। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে আছে ভাই আমাদের কাছে iPhone thirteen Pro Max.
আচ্ছা, iPhone thirteen Pro Max
alpine green colour, একশো আঠাশ জিবি, এটা আমরা একটা স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি।
একশো আঠাশ। স্পেশাল অফার প্রাইস।
এটা ব্যাটারি হেলথ আছে ভাই আপনার নাইনটি পার্সেন্ট, এটা আমরা দিচ্ছি ভাইয়া বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা।
প্রো ম্যাক্স একশো আঠাশ G B alpine green full fresh কন্ডিশনের ফোন, অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার। বাষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, এটাও আছে ভাই আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স। আরেকটা হচ্ছে আপনার গ্রাফাইট কালারটা।
আচ্ছা,
এটাও একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ এটাও এইটি ফাইভ এর উপরে আছে।
থাকবে কত?
সেম প্রাইস বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখেন আজকে কিন্তু থার্টিন প্রো ম্যাক্স মানে টুয়েলভ প্রো ম্যাক্স এর দামে পাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন টুয়েলভ প্রো ম্যাক্স এর দামে আজকে থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি বাষট্টি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। থার্টিন প্রো ম্যাক্স কিন্তু বাষট্টি হাজারে পাওয়া যায় না, টুয়েলভ প্রো ম্যাক্স এই দামে সেল হয়।
পাওয়া যায় না ভাই,
আজকে থার্টিন প্রো ম্যাক্স অনলি বাষট্টির দামে পাচ্ছেন। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে ভাই থার্টিন প্রো ম্যাক্স আমাদের আরেকটা, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন GB, হ্যাঁ, সিয়ারা ব্লু কালার, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে নাইনটি টু পার্সেন্ট এটাতে।
Sierra blue colour. নাইনটি টু পার্সেন্ট।
হ্যাঁ, full authentic full fresh phone ভাই।
আচ্ছা।
এটা আপনার ভিডিওর জন্য আজকে স্পেশাল আমাদের কাস্টমারের জন্য অফারটা হলো পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার, আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় thirteen pro max আচ্ছা, দেখেন পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু আজকে থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছি, তাই না ভাই?
পঁয়ষট্টি হাজার টাকা। thirteen pro max. হ্যাঁ, অফার প্রাইস ভাই।
অফার প্রাইস, আচ্ছা, offer price thirteen Pro Max পঁয়ষট্টি হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। দেখেন অফার প্রাইস, যাদের ষাট পঁয়ষট্টি হাজার টাকা বাজেট একটা আইফোন লাগবে,
থার্টিন প্রোর বাজেটে আমরা থার্টিন প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, থার্টিন প্রোর বাজেটে থার্টিন প্রো ম্যাক্স, থার্টিন প্রোই আপনার ষাট বাষট্টি, ষাট বাষট্টি এটা সবাই জানে, এখানে লুকোচুরি কিছু নাই।
ষাট বাষট্টি লাগে, আমরা হ্যাঁ। লুকোচুরি কিছু নাই।
আচ্ছা, আপনি বাষট্টি দেখা যায় প্রো না নিয়ে ম্যাক্সটা নিয়ে টু ফিফটি তা পঁয়ষট্টি কিন্তু প্রো কিন্তু পঁয়ষট্টি দাম।
টু ফিফটি six GB নিতে পারবে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা হ্যাঁ, ওই বাজেটই তো আপনার প্রো প্রো বাজেটে প্রো ম্যাক্স নিতে পারবে।
থার্টিন প্রো থার্টিন প্রোর দামে থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে, টু ফিফটি সিক্স জিবি। এরপরে ভাই?
এরপর আছে ভাই আমাদের কাছে ইলেভেন প্রো ম্যাক্স, অনেকগুলো ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
ইলেভেন প্রো ম্যাক্স ভাই আপনার ভিডিওর জন্য এই ফোনগুলো দিচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা। চল্লিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
আর চৌষট্টি জিবি দিচ্ছি আমরা হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
চৌষট্টি জিবিও আছে আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন জিবিও আছে।
সাতত্রিশ হাজার।
দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা, আর চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র ভাই iPhone eleven Pro Max, eleven Pro প্রাইসে।
সাতত্রিশ হাজার টাকা। দেখেন আজকে কিন্তু iPhone eleven Pro Max only সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, মানে ইলেভেন প্রোর দামে ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন only eleven Pro Max only সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ। ফুললি ফুল অফার।
তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে, white colour, black colour, gold colour, যার যেই কালার লাগে আপনি নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস। আশা করি প্রাইসগুলো ভালো লাগবে।
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
আর যারা ভিডিওটা টাইনা দেখছেন প্রথম থেকে, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে ভিডিওটা আবার দেখেন, তাহলে অফারটা মিস করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবেন ভাই, না তো অফারটা মিস করবেন, পুরো ভিডিওটা দেখবেন। এরপরে ভাই আমরা যদি দেখাই আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয়, মানুষের অনেক চাহিদা।
আইফোন টুয়েলভ প্রো অনেক জনপ্রিয়, thirteen pro ম্যাক্সের চেয়ে twelve pro max জনপ্রিয়।
IPhone twelve pro max, twelve pro ম্যাক্সের জনপ্রিয়তা বেশি, আর সেই অনুযায়ী সেই চাহিদা কাস্টমারের এই করে আমরা এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি স্পেশাল একটা অফার প্রাইস ভাই আপনাদের জন্য দিব আমরা।
আচ্ছা, কত আজকে?
এটা দিব ভাই হচ্ছে একশো আঠাশ জিবি অনলি বাউন্ন হাজার টাকায়, অনলি বাউন্ন হাজার টাকা ভাই।
অনলি বাউন্ন হাজার টাকা। Twelve pro max, মাথা ঠিক আছে না মাথা গেছে গা?
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে, মাথাটা এখনো যায় নাই, কাস্টমার মাথা ঠিক চলে যাবে ভাইয়া।
আসলে কাস্টমার আসলে দিবেন তো? কাস্টমার আসলে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া,
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আসছে কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
একশো আঠাশ জিবি ভাইয়া।
একশো আঠাশ জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এটাও আছে ভাই আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হেলথ আছে এইটি নাইন, এটাও সেম প্রাইস ভাই বাউন্ন হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
এরপরে ভাইয়া টুয়েলভ প্রো ম্যাক্স। আচ্ছা দেখেন iPhone twelve pro max only কিন্তু বাউন্ন হাজার টাকায়, কালার আছে, কোয়ান্টিটি আছে,
হ্যাঁ এটা আছে ভাই iPhone twelve pro max gold colour দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা ফোন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
গোল্ড কালার, দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা,
দুইশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি আপনার ভিডিওর জন্য স্পেশাল একটা প্রাইস ছাপ্পান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স।
ছাপ্পান্ন হাজার টাকা। আর বেটা হেলথ এমন যে কম তাও না, কিন্তু বেটা হেলথ নাইনটি পার্সেন্ট আছে।
না না ব্যাটারি হেলথ তো ভালো আছে ভাইয়া, এবং আপনার ভ্যারিয়েন্টও ভালো ফোনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি কত?
দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা ভাইয়া, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আমাদের কাছে একটা ডিভাইস হচ্ছে এটা আইফোনের fourteen pro, Fourteen pro এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি।
fourteen pro. আচ্ছা আচ্ছা, ইউএসএ
এটা ভাই আপনার ভিডিওর জন্য স্পেশাল একটা প্রাইস দিচ্ছি সত্তর হাজার টাকা।
ফোরটিন প্রো।
ফোরটিন প্রো একশো আঠাশ জিবি সত্তর হাজার টাকা ভাইয়া, সত্তর হাজার টাকায়।
আচ্ছা দেখেন ফোরটিন প্রো আজকে কিন্তু অনলি সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোন আছে, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, তাই না? আর ব্যাটারি হেলথ কেমন আছে বলতে পারবেন?
ব্যাটারি হেলথ এটা হচ্ছে সাতাশি পার্সেন্ট, সাতাশি percent fully authentic, full waterproof, no boost, boost করা নাই আমাদের একটা ডিভাইসে বুস্ট পাবেন না।
সাতাশি পার্সেন্ট না? Authentic, no boosted. আচ্ছা বুস্ট আপনি বুস্ট করাতে নো বুস্টেড নিলে কিন্তু ভালো ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভালো ব্যাকআপ ভালো হবে, ফোনটা ওয়াটারপ্রুফ থাকবে, খোলা হবে না।
আচ্ছা, তো ওয়াটার প্রুফ থাকবে, খোলা হবে না, কোনো ঝামেলা নাই আর কি।
এরপরে আমাদের কাছে আছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের একশো আঠাশ জিবির অনেকগুলো কালেকশনই আমাদের কাছে আছে, একশো আঠাশ জিবি ভাইয়া।
আইফোন টুয়েলভ। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আপনার ভিডিওর জন্য ভাই স্পেশাল প্রাইস ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা,
কত দিবেন স্পেশাল? ছত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার, চৌষট্টি জিবি না কিন্তু একশো আঠাশ জিবি অনলি ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। এরপরে ভাইয়া সিক্সটি ফোর জিবি কত?
এরপরে সিক্সটি ফোর জিবি ভাই আমরা দিচ্ছি আপনাকে তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা। মাথা ঠিক আছে না গেছে গা মাথা টাথা?
ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে।
আচ্ছা দেখেন, আর আইফোন টুয়েলভ এর ইউনিট কতগুলো আছে? অনেকগুলো আছে ভাই, একটু হাতে নিয়ে দেখান ভাই।
হ্যাঁ কালেকশন আছে ভাই,
আচ্ছা দেখেন কালেকশন কিন্তু অনেকগুলো আছে দেখেন।
ফোন এখন আছে, ফোন আরো আমাদের আসতেছে, আমাদের রেগুলার ফোন পাবে।
আচ্ছা আচ্ছা, তো আইফোন টুয়েলভ আজকে কিন্তু অনলি তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকায় চৌষট্টি জিবি, আর আপনার একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, একশো আড়াই জিবি ছত্রিশ হাজার, তেত্রিশ আর ছত্রিশ। তাহলে আজকে আইফোন টুয়েলভ অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকায় পাচ্ছি। পাঁচটা দেখে একটা নিতে পারবেন, এইটা হলো সবচেয়ে ভালো কথা, ঠিক আছে, কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো কথা, কোয়ান্টিটি আছে ভাই, চেক করে নিতে পারবে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের কাছে দুইটা ডিভাইস, একটা ডিভাইস হচ্ছে আইফোনের ফোরটিন, ফোরটিন একশো আঠাশ জিবি ভাই, এটাও একটা স্পেশাল অফার প্রাইস থাকবে।
আইফোন ফোরটিন। আচ্ছা আচ্ছা, স্পেশাল অফার থাকবে, কত থাকবে আজকে?
হ্যাঁ ভাই, এই ফোরটিনটা দিচ্ছি ভাই আমরা আজকে শুধু আপনার ভিডিওর জন্য ছাপ্পান্ন হাজার টাকায়। আইফোন ফোরটিন ফিফটি সিক্স থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন অনলি কত?
ফিফটি সিক্স ভাই, ছাপ্পান্ন হাজার টাকা
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, আইফোন ফোরটিন কিন্তু অনলি ছাপ্পান্ন হাজার টাকা থাকবে ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, আইফোন ফোরটিন কিন্তু আজকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা থাকবে ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন দিচ্ছি ভাই মাত্র ছিচল্লিশ হাজার টাকায়, ছিচল্লিশ হাজার টাকা iPhone thirteen, IPhone thirteen ভাই।
আইফোন থার্টিন কত আজকে? ছিচল্লিশ হাজার টাকা iPhone thirteen. আচ্ছা দেখেন আইফোন থার্টিন আজকে কিন্তু অনলি ছিচল্লিশ হাজার টাকায়, ঠিক আছে, অফার প্রাইস। তারপরও যদি দোকানে আসেন ভাই, যদি দয়া মায়া করে আরো পাঁচশো টাকা কমাইয়া দিতে পারে চাইলে, ঠিক আছে, চেষ্টা করবো, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু ভালো সার্ভিস দেওয়া যায় কাস্টমারকে।
দেখেন I আইফোন থার্টিনে তাও ninety one percent battery health আছে, আজকে অনলি ছিচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন পাচ্ছি, best price, best Price ইনশাল্লাহ।
Ninety one percent battery health আছে, থার্টিন best price.
এরপরে ভাই আইফোন তো শেষ, স্যামসাং শেষ, বক্স প্রোডাক্ট আছে।
আইফোন শেষ, আমাদের কিছু বক্স সহ ডিভাইস ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, বক্স সহ
এটা আছে ভাই আমাদের ফার্স্ট অফ অল যে যদি দেখা স্যামসাং এর S twenty two Ultra.
S twenty two ultra.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, S twenty two ultra box, Samsung S twenty two ultra.
হ্যাঁ স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
RAM ROM কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। থাকবে কত আজকে ভাই?
এটা আপনাকে দিচ্ছি বাউন্ন হাজার টাকা বক্স সহকারে, অনলি বাউন্ন হাজার টাকায় এস টোয়েন্টি two ultra,
অনলি বাউন্ন হাজার টাকা। আচ্ছা দেখেন Samsung S twenty two ultra box only কিন্তু বাউন্ন হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস তাই না ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে ভাই আমাদের কাছে স্যামসাং এর S twenty three plus box সহকারে এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি ভাই আমরা অফার প্রাইসে ষাট হাজার টাকা অনলি।
box. আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি ষাট হাজার টাকা।
হ্যাঁ, একশো আঠাশ জিবি ভাই আপনি ষাট হাজার টাকা লাগে, সেখানে বক্স সহকারে দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি ষাট হাজার টাকায় S twenty three Plus
আচ্ছা, S twenty three plus. আচ্ছা, এস টোয়েন্টি থ্রি প্লাস only কিন্তু ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ডিভাইস।
আপনার র্যাম রোম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে ভাই আমাদের কাছে আছে আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স, এটাও বক্স সহকারে device, fifteen pro max একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
iPhone fifteen pro max. আচ্ছা আচ্ছা, ninety four percent.
এটা ব্যাটারি হেলথ আছে ninety four percent, ninety four percent, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়নি, এটা জুন মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই স্পেশাল প্রাইস ভাইয়া, স্পেশাল ভাই প্রাইস ভাই আপনার ভিডিওর জন্য এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট আট হাজার টাকা iPhone fifteen pro max Singapore variant, ninety four percent battery health,
স্পেশাল কত ভাই? এক লাখ আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আজকে অনলি কত?
এক লাখ আট হাজার টাকা ভাইয়া, fifteen pro max box Singapore variant,
এক লাখ আট হাজার টাকা iPhone fifteen pro max box Singapore variant. আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট মানে ফিজিক্যাল ডুয়াল,
ফিজিক্যাল না ভাই, ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, ই সিম একটা, ninety four percent battery health এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সব কিছু দুশো বিয়াল্লিশ বার এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
ফিজিক্যাল একটা ই সিম একটা না? আচ্ছা আচ্ছা, ninety four percent battery health আছে না? আর আপনি দেখেন সাইকেল কাউন্টও আছে, সাইকেল কাউন্ট মাত্র দুইশো বিয়াল্লিশ বার।
দেখেন জুন মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে,
আচ্ছা, জুন মাসের ওয়ারেন্টি আছে। দেখেন দুশো বিয়াল্লিশ বার charging time, iPhone fifteen pro max box device only এক লাখ আট হাজার।
box device এক অনলি এক লাখ আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর যদি আসে ভাই, যদি একটু কমাই টমাই পারে দিব মানে। আচ্ছা, এরপরে
তারপরে আছে ভাই আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স, এটা বক্স সহকারে, বক্স সহকারে একশো আঠাশ জিবি ভাই, twelve pro max U S A variant.
টুয়েলভ প্রো ম্যাক্স বক্স। আচ্ছা আচ্ছা,
এটা আমরা ভাই আপনার ভিডিওর জন্য স্পেশাল একটা অফার দিচ্ছি ভাই।
কত থাকবে আজকে?
আর টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহকারে দিচ্ছি আপনাকে ফিফটি ফোর, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকায় বক্স সহকারে ইউএসএ ভেরিয়েন্ট।
চুয়ান্ন হাজার টাকা, ইউএসএ ভেরিয়েন্ট তাই না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর আছে আপনার আইফোন থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা কত দিবেন?
আর এটাও বক্স সহকারে ভাইয়া। ব্যাটারি আছে এইটি নাইন পার্সেন্ট। এটা আপনার ভিডিওর জন্য অনলি অনলি আটান্ন হাজার টাকা।
অনলি অনলি আটান্ন হাজার।
অনলি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, থার্টিন প্রো অনলি কিন্তু আটান্ন হাজার টাকায় two fifty With box, best offer.
two fifty six G B with box. Best offer ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে ভাই?
এরপরে আমাদের কাছে আইফোন ইলেভেন এর একটা ইউনিট আছে বক্স সহকারে, White colour.
আচ্ছা। IPhone eleven.
হ্যাঁ, ইলেভেন একশো আঠাশ জিবি এটা।
একশো আঠাশ জিবি।
এটার ভাই আপনার অফার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন।
আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা। আর ক্যামেরা দেখছেন, আইফোন ইলেভেন এর ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স অনলি কত? তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
বেস্ট অফার, তাই না?
বেস্ট অফার ভাই।
ইনশাআল্লাহ। এরপর?
এরপর আছে আমাদের কাছে ভাই আপনার আইফোনের সবচেয়ে লেটেস্ট যে মডেলটা, sixteen pro.
sixteen আচ্ছা আচ্ছা
সিক্সটিন প্রো হান্ড্রেড ব্যাটারি হেলথের একটা প্রোডাক্ট আছে বক্স সহকারে ভাইয়া।
সিক্সটিন প্রো।
হ্যাঁ।
Hundred battery health.
Hundred battery health.
আচ্ছা, এটা তো ব্যাটারি সাইকেল কাউন্টও মেবি আছে, তাই না?
হ্যাঁ, সবই আছে ভাই, এটা সবই আছে।
আচ্ছা আচ্ছা সিক্সটিন প্রো থাকবে কত আজকে ভাই?
সিক্সটিন প্রো ভাই একশো আঠাশ জিবি এটা এটা দিচ্ছি ভাইয়া বক্স সহকারে এক লাখ পনেরো হাজার টাকা।
ভাই, মাত্র চারবার চার্জিং টাইম।
চারবার চার্জিং।
এটা তো বলেন না কেন?
এক লাখ পনেরো হাজার টাকা, চারবার charging time, hundred battery health, একশো আঠাশ জিবি ফুল বক্স, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
দেখেন, আইফোন সিক্সটিন প্রো যারা নতুন কিনবেন ভাবছেন, এই ফোনটা মিস করেন না।
নিতে পারবে নতুন।
ঠিক আছে, মাত্র চার্জিং চারবার চার্জিং টাইম।
এটা
দেখেন, আইফোন সিক্সটিন প্রো মাত্র চারবার চার্জিং টাইম, বক্স সহ।
বক্স সহ।
ঠিক আছে।
ফুল একেবারে।
আচ্ছা, sixteen Pro Two fifty six G B.
মাত্র চারবার। One twenty eight G B.
একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখেন, আইফোন সিক্সটিন প্রো চারবার চার্জিং টাইম, বক্স ডিভাইস কিন্তু এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি বলবো, একদম অফার প্রাইসে। আর ব্যাটারি হেলথ কিন্তু হান্ড্রেড থাকবে, যেহেতু চারবার ঠিক আছে।
চারবার চার্জ হয়েছে। এরপরে আছে ভাই আপনার iPhone fifteen pro.
Fifteen pro.
Fifteen pro.
আচ্ছা আচ্ছা
এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথ ভালো আছে, আপনার ন্যাচারাল টাইটানিয়াম কালার, বক্স সহকারে। এটা আমরা একটা অফার প্রাইস দিব ভাইয়া।
আচ্ছা, অফার প্রাইস।
হ্যাঁ, এটা দিচ্ছি ভাই মাত্র এক লাখ টাকায়।
Only এক লাখ টাকা?
হ্যাঁ, অনলি এক লাখ টাকায়। full box Fifteen pro full box.
iPhone fifteen Pro। Fifteen pro full box only কিন্তু এক লাখ টাকায় পাচ্ছেন। এটা আপনার কোন ভেরিয়েন্ট বলতে পারবেন?
হ্যাঁ ভাই, এটা সিঙ্গাপুর।
সিঙ্গেল না?
Singapore variant.
আচ্ছা, এটাও কিন্তু আপনার চার্জিং টাইম তিরানব্বই হাজার।
তিরানব্বই।
তিরানব্বই।
আমাদের প্রত্যেকটা ফোনেরই আপনার কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা, আইফোন ফিফটিন প্রো বক্স মাত্র তিরানব্বই বার চার্জিং টাইম। আচ্ছা আচ্ছা বেস্ট অফার। এটা এক লাখ টাকায়।
হ্যাঁ, এরপর ভাই আমাদের কাছে একটা iPhone twelve pro.
আচ্ছা, এরপরে ভাই? iPhone twelve.
Twelve pro একশো আঠাশ জিবি, এটা বক্স সহকারে। আহ, এটা ভাই আপনার বক্স সহকারে আপনার একশো আঠাশ জিবি প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো বক্স অনলি সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একশো আঠাশ জিবি সাতচল্লিশ হাজার টাকা।
বেস্ট প্রাইস, বক্স কিন্তু এই দামে পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না ভাই, সচরাচর পাবেন না ভাই।
আচ্ছা, এরপর অ্যান্ড্রয়েড ফোন আছে না?
এটা যদি আপনার হ্যাঁ, তিনটা কম দামি অ্যান্ড্রয়েড আছে, যাদের দরকার প্রয়োজন আহ, তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty.
A nine twenty.
A Nine টোয়েন্টি টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি স্পেশাল অফার ভাই, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
কত আছে? আচ্ছা, স্পেশাল মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, ওপ্পো র্যাম রোম কত আছে?
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা দেখেন আট জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি কত? সাত হাজার।
সাত হাজার টাকা ভাইয়া,
আচ্ছা দেখেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ক্যামেরাটা ফুল করে একটু দেখাই দিই।
হ্যাঁ, সব কিছুই ভালো, র্যাম রোমও ভালো।
র্যাম রোমও ভালো, ক্যামেরাও কিন্তু ভালো, অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা তো আইফোন, এটা ওপ্পো তাই না?
Oppo Oppo A nine twenty twenty
আচ্ছা Oppo A nine twenty twenty আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন আজকে, ঠিক আছে।
সাত হাজার টাকা ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা এত ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে সাত হাজার টাকায় ফোন পাচ্ছেন।
সব কিছু আছে আমাদের।
আচ্ছা এরপর ভাইয়া রেডমি, রেডমি রেডমি টুয়েলভ, হ্যাঁ হ্যাঁ
রেডমি, হ্যাঁ রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন কন্ডিশন আছে ভাই। এই ফোনটা ভাই স্পেশাল প্রাইস ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
কত দিবেন আজকে? মাত্র আট হাজার। কি মাথা ঘুরাইতেছেন তো, মাথা ঠিক আছে আপনার?
না ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে ভাই, না মাথা ঠিক আছে ভাই,
আজকে গেছে কি আপনার? আজকে তো ভিউয়ার্সরা আপনার খুশি হয়ে উপহার দিয়ে দেবে, গিফট দিব ফুল।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা Redmi note twelve, Redmi, হ্যাঁ রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
Redmi twelve, হ্যাঁ রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা দেখেন রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অনলি অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় কিন্তু রেডমি নোট টুয়েলভ পাচ্ছেন আর কি, রেডমি টুয়েলভ আর কি, রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি আট হাজার টাকা, বেস্ট প্রাইস।
আট হাজার টাকা। টুয়েলভ,
এটা মার্কেটে এটা কিন্তু তেরো চোদ্দো চলে, ঠিক আছে, বারো তেরো অর্ধেক দামে পাচ্ছেন।
হ্যাঁ আবার র্যাম রোমও ভালো, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা রেডমি টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি না ছয় জিবি একশো আঠাশ জিবি?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে কিন্তু অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে ইনশাল্লাহ। এরপরে
এরপরে ভাই আমাদের আরেকটা ডিভাইস আছে Vivo Y nineteen S.
Vivo, Vivo Y nineteen S, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার আট জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইস আমরা অফার প্রাইসে দিয়ে দিব দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা কত আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা ভাইদের কাছে শুধুমাত্র তিনটাই কম দামি ফোন ছিল অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে। তো এই তিনটাই কিন্তু ভালো অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে, অনলি কিন্তু দশ হাজার টাকা।
হ্যাঁ, ভালো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
র্যাম রোম কত আছে?
আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, এটা Y nineteen S.
আট জিবি একশো আঠাশ জিবি। ভিভোর মডেল কোনটা এটা? Y nineteen S, Vivo Y nineteen S, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর তো সব দেখানো শেষ।
হ্যাঁ, সব দেখানো শেষ
তো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা টাইনা দেখছেন প্রথম থেকে আবার একবার কষ্ট করে ভিডিওটা দেখেন, আশা করি আপনার পছন্দের ফোনটা রিজনেবল প্রাইসে আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আজকের ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল কিন্তু একদম লো বাজেটে, লো সেগমেন্টে, ইভেন আট হাজার আট হাজার টাকায় ছিল ফোন না, লাস্ট একদম সাত হাজার টাকা, সাত হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে।
ছিল, আট হাজার সাত হাজার টাকা।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।